হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি চার শতাংশের মধ্যে একটি টিনসের বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা আট নম্বর রমজান মসজিদ। ভিউয়ার্স, এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এই রোড দিয়ে আপনি সাভার বাস স্ট্যান্ডে যাওয়া যায়, গেন্ডাও যাওয়া যায়। সাভার বাস স্ট্যান্ড থেকে মাত্র বিশ টাকা রিক্সা ভাড়া। এই যে দেখতেছেন, এটা হলো রমজান মসজিদ। গেন্ডা থেকে অথবা সাভার থেকে আপনারা সরাসরি রমজান মসজিদ কথা বলবেন, বললে আপনাদের নিয়ে যাবে, নিয়ে আসবে রিক্সাওয়ালা। এবং এই এই রোড দিয়ে আপনার পোলো মার্কেট, বিড়লা রোড যেতে পারবেন। তো এলাকাটা অনেক ঘনবসতি এলাকা, আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, যার কারণে এলাকায় প্রচুর ভাড়া চাহিদা। দেখেন অনেক ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স, অনেক ব্যস্ততম একটা এলাকা। হ্যাঁ, জায়গার পরিমাণ হলো আপনার দলিল মোতাবেক চার পয়েন্ট বারো আর বিএস রেকর্ড মোতাবেক তিন তেষট্টি, তিন শতাংশ তেষট্টি পয়েন্ট বিএস রেকর্ড মোতাবেক। এই বাড়িটার ভিডিও বহুত আগে করা হয়েছিল আমার, তখন বাড়িওয়ালা বাড়িটা বিক্রির সিদ্ধান্ত চেঞ্জ করছিল, যার কারণে বাড়িটা বিক্রি করে নাই। এখন আবার বাড়িটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে আবার ভিডিওটা শুরু করলাম, যার কারণে আবার বাড়ির ভিডিওটা করলাম। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আপনার রমজান মসজিদ থেকে সামনে আসলেই হাতের যে ডানে যে রাস্তাটা, এই রাস্তাতে ঢুকবেন, এই রাস্তাতে ঢুকলেই বাড়িটা পেয়ে যাবেন। ঠিক আছে, দেখেন আশেপাশে প্রচুর বহুতল ভবন আছে। রাস্তা বারো ফিট, এটা বারো ফিট রাস্তা। সামনে প্রচুর বহুতল ভবন আছে। আরেকটা বিষয় হলো, অনেক ক্লায়েন্ট আছেন যারা গ্যাসওয়ালা বাড়ি খুঁজতেছেন বৈধ গ্যাস সহকারে। তো এই বাড়িটিতে বৈধ গ্যাস আছে এক ডাবল, বৈধ গ্যাস আছে এক ডাবল। তো আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, কেউ ভিডিওটা টানবেন না। হ্যাঁ, তো আমি এখন বাড়ির সামনে চলে আসছি ভিউয়ার্স। এই যে এটা হলো বাড়ির সীমানা। অবশ্য আপনার ভিডিওটা দেখলে চিনতে পারেন এই বাড়িটা আরও প্রায় ছয় সাত মাস আগে এটার ব্লক করা হয়েছিল, কিন্তু ওই সময় বাড়ি আবার সিদ্ধান্ত নিয়েছে বাড়ি বিক্রি করবে না, এখন বাড়িটা বিক্রি করবে। এটা হলো বাড়ির গেট, আর এই হলো আপনার এই যে এই রং পর্যন্ত, এই বাউন্ডারি পর্যন্ত, ঠিক আছে। এই যে বাড়ির সামনের সামনের ভিউটা, পাশেই বহুতল ভবন, এটা ছতলা ফাউন্ডেশন, এবং সামনে একটা আছে আপনার অনেক বড় একটা বহুতল ভবন, প্রায় ছয়তলা, ঠিক আছে, বিশাল বড় একটা বহুতল বহুতল ভবন। তো আশেপাশে প্রচুর ঘনবসতি। এখন আমরা বাড়ির ভিতরে চলে যাব, বাড়ির ভিতরে চলে যাচ্ছি। এই যে আমরা বাড়ির ভিতরে চলে আসছি। এখানে আপনার ছাদ দেওয়া বাড়িটা, ছাদের মধ্যে আপনার তিনটা রুম আছে, এবং বারান্দা, পাকঘর সব এটার মধ্যে। এই যে ছাদ, উপরে ছাদ দেওয়া, ব্রিকের ছাদ দেওয়া, ইচ্ছাগুলো উপরে আরও একতলা করতে পারবেন। আর বাইরে দুটা টিন সেট রুম আছে, এটা নতুন করছে টিন সেট রুম। এখানে আপনার কিছু জায়গা খালি আছে, এই যে কিছু জায়গা খালি আছে, এখানে আপনারা আরও দুই তিনটা রুম করতে পারবেন। হ্যাঁ, টয়লেট একটা, এই যে রুমগুলো, এই যে রুমের সাইজ দেখেন, নতুন রুম, এগুলো ভাড়া দেওয়া হয় না, বাড়িওয়ালা বিক্রি করবে যার কারণে ভাড়া দেয় না। এখানে হলো আপনার পাকঘর, যেটা হলো আপনার এই যে গ্যাসের চুলা, এটা হলো গ্যাসের বৈধ এক ডাবল চুলা। এটা হলো আপনার আটটা রুম, মোট তিনটা রুম আছে ছাদ দেওয়া, ঠিক আছে, তিনটা রুম আছে ছাদ দেওয়া। এরকম মোট ছাদ দেওয়া একটা, দুইটা, তিনটা রুম। টয়লেট কিচেন হলো বাহিরে, এই যে রুম ওই বাউন্ডারি পর্যন্ত। আর এটা হলো টয়লেট। সুন্দর সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স, আমাদের রাজাসন পৌরসভার ভিতরে পড়ছে বাড়িটা, আট নং ওয়ার্ড। বৈধ গ্যাস আছে, বারান্দা সহ তিনটা রুম আর বাইরে দুটো রুম, পাঁচটা রুম। আপনি এখন রুমগুলো খালি আছে কারণ উনি বিক্রি করে ফেলবে, যার কারণে ভাড়া দেয় না। এই যে গ্যাসের রাইজারটা রুমের মধ্যে পড়ছে, আপনার ইচ্ছা করলে টেনে বাইরে নিতে পারবেন, কারণ এখানে ছিল তো, যাই হোক এই এটার মধ্যে রুম করে ফেলেছে, এটা লাইন টেনে ইচ্ছা করে বাইরে নিতে পারবেন। এই যে রাইজার, গ্যাসের রাইজার, বৈধ গ্যাস। তো প্রত্যেকটা রুম আপনি এখানে আড়াই থেকে তিন হাজার টাকা ভাড়া দেওয়া যাবে। আপনার পাঁচটা রুম আছে, আড়াই থেকে তিন হাজার টাকা সর্বনিম্ন ভাড়া আছে প্রতিটা রুম। এই সাবমার্সিবল মোটর, গ্যাস কারেন্ট বিদ্যুৎ সব কিছু আছে। বাড়ির পেপারস বাই একশো পার্সেন্ট আপডেট। আমি যতগুলো ব্লগ করি আপনাদের বারবার বলি, আমি কাগজপত্র দেখে শুনে তারপর ব্লগ করি, এবং আমি নিজে আমার চ্যানেলের উপর একটা লাইসেন্স করা আছে, তো এইসব করে আমি সব কিছু যাচাই বাছাই করে আমি ব্লগ করি। তো পাঁচটা রুম আপনি এই মুহূর্তে যদি ভাড়া দেন, আপনি অনায়াসে চোদ্দো থেকে ইয়া তেরো থেকে পনেরো হাজার টাকা ভাড়া পাবেন বর্তমানে। আরও তিনটা রুম বাইরে করতে পারবেন। হ্যাঁ, এখানে একটা টয়লেটের ব্যবস্থা সিস্টেম করছিল, যার করে নাই, বিক্রি করে ফেলবে, যার কারণে। এক হাজার লিটারের একটা টাঙ্কি আছে উপরে। হ্যাঁ, তো এই হলো বাড়ির পরিবেশটা, খুব সুন্দর একটা বাড়ি ভিউয়ার্স। আপনার যারা বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, দ্রুত দ্রুত সেল করে দেবো এখন। হ্যাঁ, মানে বাড়িওয়ালার সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে যে আমরা এই মাসের মধ্যে বাড়িটা বিক্রি করতে হবে, ওনার ইমার্জেন্সি জরুরি টাকার প্রয়োজন, জরুরি টাকার প্রয়োজন, যার কারণে বাড়িটা বিক্রি করে ফেলবো। তো এই হলো বাড়ির গেট আপ। এখন বাড়িটা আমারই এক বড় ভাই এটা বায়না করা নিছে, এখন মালিকের হাতে নাই, আমার এক বড় ভাইয়ের মাধ্যমে এটা বায়না করা। হ্যাঁ, আপনারা যারা নেবেন তারা যোগাযোগ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাড়িটি আপনাদের ক্রয় করতে সহযোগিতা করবো, ঠিক আছে। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করে দেবো। আবারও বলতেছি, তিরিশ তারিখের মধ্যে যারা বাড়িটা ক্রয় করবেন তাদের জন্য এক্সট্রা একটা যতটুকু পারি ডিসকাউন্ট দিয়ে দেবো, কারণ দ্রুত ওনার টাকা দরকার বাড়িওয়ালার, যার কারণে দ্রুত বিক্রি করবে। বাড়িটির আস্কিং প্রাইস মূল্য হলো আপনার পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এটা আরও এক বছরের রেট ছিল পঁয়তাল্লিশ, এখন আমি পঁয়তাল্লিশ দিলাম। হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় তাহলে সামান্য কিছু সমান করা যাবে, সামান্য কিছু সামান্য কিছু সমান করা যাবে। আশেপাশে অসংখ্য দোকানপাট আছে, বহুতল ভবন আছে। এখানে আপনার এমপি হলে একটা বাজার মতো বসে এই এলাকায়। হ্যাঁ, এই যে পাশে হোটেল আছে। হ্যাঁ, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। আস্কিং প্রাইস হলো পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বসলে হয়তো সামান্য কিছু সম্মান করা যেতে পারে, যদি এককালীন দৃষ্টি নেন, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় বলতেছি, যারা আপনার বাড়ি, জমি, প্লাট এগুলো বিক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বিক্রি করে দেবো। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নি, দয়া করে Mahi Land Media এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।